নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ রবিবার, স্বাস্থ্য নিয়ে কথা বলতে গিয়ে একটু ভাবলাম যে এই ব্যথা বেদনা নিয়ে একটু কথা বলি। এই ব্যথা যে কি মারাত্মক মানুষ ভুগছে, এই ব্যথা নিয়ে একটু কথা বলি। তো জয়েন্টে ব্যথা ভিউয়ার্স, ব্যথা তো অনেক রকম। এই জয়েন্টের পেনগুলো হচ্ছে মানুষের, বিশেষ করে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে ব্যক্তিদের হচ্ছে বেশি জয়েন্ট পেন, কোমরে ব্যথা বা হাতে ব্যথা, এই জয়েন্টে কনুইয়ে ব্যথা, এই ব্যথাগুলো হচ্ছে ভিউয়ার্স। কি মর্মান্তিক ব্যথা ভিউয়ার্স, যাদের হয়নি তারা বুঝতে পারবেন না। এ কি মানে অবাক, এত ডাক্তার কবিরাজ দেখানো হচ্ছে পেশেন্টদের, বড় বড় অস্থি বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলা হচ্ছে, না কোনো সুরাহা হচ্ছে না। আমার পরিচিতির মধ্যে অনেকেই রয়েছেন যারা ব্যাঙ্গালোর, ভেলোর, মুম্বাই, মাদ্রাজ সব শেষ করে চলে এসছে, কিন্তু ব্যথা কন্ট্রোল হচ্ছে না। অপারেশন টপারেশন করে এসছে, হচ্ছে না। কোনো ডাক্তারবাবু বলছেন হাঁটু প্রতিস্থাপন করতে হবে, সেটাও করেছে, না ব্যথা কিছুতেই কমছে। কেন এই ব্যথা কেন হচ্ছে? ব্যথা তো অনেক রকম হয় ভিউয়ার্স। আপনার যদি গল ব্লাডারে স্টোন হয় সেটা একটা ব্যথা, কারো যদি কিডনিতে পাথর হয় সে এক ব্যথা। আমার গল ব্লাডার স্টোন হয়েছিল ভিউয়ার্স, আমি অপারেশন করেইছি, পাথর বের করেছি, কিন্তু সেই ব্যথাও মারাত্মক। তার থেকেও মারাত্মক এই যে পেন, এই হচ্ছে এই জয়েন্ট পেনগুলো, এ আরও মারাত্মক ভিউয়ার্স। ওরে বাবারে, ওরে মারে বলে সবাই অস্থির হয়ে গেছে, একটু নড়তে পারছে না পেশেন্ট। অস্থি বিশেষজ্ঞরা আপনাকে বুঝিয়ে দেবে যে এই প্রবলেম এই থেকে এই হচ্ছে, কিন্তু আসল ব্যাপারটা কি জানুন ভিউয়ার্স? আসল ব্যাপারটা হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি।
আজ থেকে ধরুন পঞ্চাশ বছর আগে যে ব্যক্তিটি প্রতিদিনের খাবারের সঙ্গে ক্যালসিয়াম সে গ্রহণ করতো, শরীরে অবজার্ভ করতে পারতো, সেই ক্যালসিয়াম তো এখন পাচ্ছে না। এখন তো সব ভেজাল। যার জন্য দেখুন আগেকার দিনের লোকের থেকে এখনকার দিনের লোক খুব বেশি ব্যথাতে ভুগছে। আমাদের তো ক্যালসিয়াম রয়েছে সব জয়েন্টগুলোতে, ক্যালসিয়াম পিচ্ছিল করে রাখে, আমাদের হাড়গুলোকে পিচ্ছিল করে রাখা হয়। এবার সেই ক্যালসিয়াম শুকিয়ে যাচ্ছে ভিউয়ার্স। যখনই ক্যালসিয়ামটা শুকিয়ে যাচ্ছে বা ঘাটতি হচ্ছে, তখনই এই হাড়ে হাড়ে যখনই ঘর্ষণ হচ্ছে তখনই তো ব্যথাটা হচ্ছে। কিন্তু ক্যালসিয়ামটা ঠিক মতো যদি সাপ্লাই থাকতো আমাদের শরীরে, তাহলে হাড়ে হাড়ে ঘর্ষণে কিন্তু ব্যথা হওয়ার কথা নয়। এই জিনিসটাকেই ডাক্তারবাবুদের ভাষায় অনেক কিছু আছে, এই এই নামকরণগুলো বা এই কারণগুলো ওনারা ব্যাখ্যা করে বোঝায়, কিন্তু মূলত ক্যালসিয়ামের ঘাটতি থেকেই ব্যথাটা হচ্ছে। আপনারা আমাকে আমার এই কথাটাকে বিশ্বাস করুন বা নাই করুন, কিন্তু দেখা যাচ্ছে কোনো একজন পেশেন্ট প্রতিদিন রাত্রিবেলা করে একটা করে ক্যালসিয়াম সেবন করেন, বেশ ভালো থাকেন কিছুদিন। আবার যদি কোনো দিন দেখা গেল দুদিন খায়নি, আবার সে ব্যথা শুরু। তার মানে কি ক্যালসিয়াম অফ করা যাচ্ছে না। পাশাপাশি আমরা ক্যালসিয়ামের পাশাপাশি ক্যালসিয়াম আপনি নিচ্ছেন নিন, ঠিক আছে, এই পাশাপাশি যোগ ব্যায়ামের উপরে জোর দিতে হবে। আপনাদের আমি প্রত্যেকটা স্বাস্থ্যবিদ্যাতে আপনি দেখবেন আমি কিন্তু বলেছি যোগ ব্যায়াম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে, নাহলে কিন্তু আপনি ব্যথাকে কন্ট্রোল করতে পারবেন না ভিউয়ার্স। আপনাদের প্রত্যেকটা শহরেই কে কোথা থেকে দেখছেন আমার প্রতিবেদন আমি তো জানি না ভিউয়ার্স, আপনাদের প্রতিটি শহরেই ব্যায়াম কেন্দ্র আছে, সেখানে আপনারা ভর্তি হন, শিখুন কীভাবে ব্যায়াম করতে হবে। আমি ভেবেছিলাম যে কিছু ব্যায়াম নিয়ে আমি আলোচনায় আসবো, কিন্তু ভিউয়ার্স আমার তো সেই পরিকাঠামো নেই যে ব্যায়ামগুলো করে করে আপনাদের দেখাবো। আপনারা ব্যায়ামাগারের সঙ্গে কথা বলুন, সেখানে অ্যাডমিশন নিন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করুন, আর তার সঙ্গে ক্যালসিয়াম খান, ঠিক আছে, আপনি ব্যথা থেকে কষ্ট থেকে মুক্তি পাবেন।
তো আমার কাছে ভিউয়ার্স একটা মানে প্রতিবেদন বা ভিডিও, একটা একটা ভিডিও আমার কাছে এসেছিল ভাইরাল হয়ে, বেনারস থেকে এই ভিডিওটাকে পাবলিশ করা হয়েছিল। বেনারসে একটা ব্যায়ামাগার থেকে এটা করা হয়েছিল। খুব সাধারণ ব্যাপার ভিউয়ার্স, সকালে দশ মিনিট, বিকালে দশ মিনিট, তাতে কয়েক রকম অসুখে নিরাময় করা সম্ভব। আমি এইটা আপনাদেরকে দেব। এটা আমি আমার কাছে সেই ভিডিওটি তো আর নেই, সে আমি বলছি বছর দশেকের কথা। আমার তখন পঞ্চাশ বছর বয়স, আমি ব্যথাতে খুব ছটফট ছটফট করছিলাম। তারপর ওই ব্যায়ামটা করে ভিউয়ার্স আমি দিব্যি ভালো রয়েছি। সকালে দশ মিনিট করতে হবে, বিকালে দশ মিনিট করতে হবে, আর তার সঙ্গে মর্নিং ওয়াক করলে আরও ভালো। তো সেটা আমি আমার মোবাইলে এখন নেই, ডিলিট হয়ে গেছে। অনেকজনকে আমি শেয়ার করেছিলাম, আপনাদেরকে আমি শেয়ার করবো। আমি নিজে এই ব্যায়ামগুলো করবো, আমি এখনও করি, করে ভিডিও বানিয়ে আজকে আমি ওটা শেয়ার করে দেবো ইউটিউবে। তাহলে দেখবেন ভিউয়ার্স, যারা ব্যথায় কষ্ট পাচ্ছেন খুব ভালো থাকবেন। আর আপনাদের, আমার তো মনে হয় যেটা, আপনাদের প্রতিজনের বাড়িতেই এরকম ব্যথার রুগী আছেই, কারণ বাবা মা তো আছেন আমাদের। আমার হয়তো বাবা মা নেই, কিন্তু যাদের আপনাদের বাবা মা আছেন তারা কষ্ট পাচ্ছে। এই এক্সারসাইজগুলো শেখাতে হবে। এই একটা এক্সারসাইজ আপনাদেরকে আমি দেবো, সময় করে দেবো, ঠিক মতো দিয়ে দেবো। আর অন্যান্য অনেক এক্সারসাইজ যেমন পদ্মাসন বা শবাসন বা এই যে আসনগুলো শেখানো হয়, কার কি ভূমিকা আছে, ওই ব্যায়ামাগারে যাবেন, ব্যায়ামাগার সব শিখিয়ে দেবে যে এই করলে এই হবে, এই করলে এই হবে। অনেক লোক কিন্তু ভালো রয়েছেন। আপনারাও ভালো থাকুন, আপনারাও সুস্থ থাকুন। শুধু ক্যালসিয়াম খেলে হবে না, তার সঙ্গে ব্যায়াম করতে হবে, মর্নিং ওয়াক করতে হবে। আমি বুঝতে পারছি ভিউয়ার্স, আমার কথাগুলো আপনাদের মনোভেদী হচ্ছে না, মানে হৃদয় টাচ করতে পারছে না, যার জন্য আমার সাবস্ক্রাইবার কম হচ্ছে। কিন্তু আমি যেটা চাইছি সেটাই বাস্তব। আমার সাবস্ক্রাইবার হচ্ছে না, আমার ভিউ কম হচ্ছে। ইউটিউব থেকে চেষ্টা করছে যেগুলো প্রতিবেদন আমার ভিউ কম হচ্ছে সেগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছে তারা, তাদেরকে ধন্যবাদ। কিন্তু আমি বুঝতে পারছি তো যে এগুলো আপনাদের, আমার এই কথাগুলো না অনেকেরই হয়তো মন স্পর্শ করতে পারছে বা হৃদয় টাচ করতে পারছে না।
তবু আমি করছি, ঠিক আছে। আমি আপনাদের সুস্থ থাকার জন্য যা যা করতে হবে আমি করব, এইটুকু আমি আপনাদের কথা দিতে পারি। আমার এখনও সাবস্ক্রাইবার একশো জন হয়নি, আর আমি কাউকে ভিউয়ার্স বলছিও না যে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করুন, না বলছি না। যার ভালো লাগবে এমনি সাবস্ক্রাইব করবে। যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই রইল। শুভ রবিবার। সবাই বাড়িতে নিশ্চয়ই রয়েছেন, আপনার পরিবারের সঙ্গে দিনটি এনজয় করুন। আর কি, আগামীকাল অন্য টপিক নিয়ে আসবো। প্রভাতী শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন। আজকের মতো বাই।